Hare Krishna. ফেসবুকের মাধ্যমে একজন ভক্ত আমাদের প্রশ্ন করেছে যে জীব হত্যা মহাপাপ, তবুও কেন মানুষ জীব হত্যা করে থাকে? কলিযুগে আমরা সবাই অজ্ঞানতার অন্ধকারে বেঁচে আছি। দিন যতই যাচ্ছে সেই অন্ধকারে আমরা আরোই নিমজ্জিত হচ্ছি। সঠিক জ্ঞান আহরণের জন্য ভগবান আমাদের বিভিন্ন গ্রন্থ দিয়েছে, গীতা দিয়েছে, ভাগবতম দিয়েছে, গুরুদেব দিয়েছেন, তবুও আমরা সেই পথে হাঁটি না, বরঞ্চ চেষ্টা করি আরও উল্টো পথে হাঁটতে। আমরা সবাই গোলক বৃন্দাবনে ভগবানের নিত্য সেবাতেই যুক্ত ছিলাম। কোনো এক অপরাধের ফলে আমাদেরকে এই জড়জগতে আসতে হয়েছে। এই জড়জগৎটা হলো দুঃখের আলয়, দুঃখ কষ্টে ভরা। তবুও এইসব মাধ্যমে আমরা উদ্ধার হওয়ার চেষ্টা না করে, ভগবানের চরণে ফিরে যাওয়ার চেষ্টা না করে আরও পাপ করতে থাকি। ভগবান আমাদেরকে মন, বুদ্ধি, বিবেক সবই দিয়েছে, যাতে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা করা উচিত না উচিত সব কিছু আমরা যথাযথভাবে বিচার করে করতে পারি। তবুও আমরা তা করি না, বরঞ্চ আমরা উল্টো পথে আরও হাঁটতে থাকি। দ্বিতীয়ত, আগেকার মানুষ পশু বলি দিত যাতে তারা ভগবানের চরণে সরাসরি পৌঁছে যেতে পারে বা পরজন্ম মনুষ্য জন্ম পেয়ে সেবা করে তারপর তারা ভগবানের চরণে পৌঁছে দিতে পারে। কারণ তখনকার মানুষ জানতো যে কোন সময় কিভাবে বলি দিলে সেই প্রাণীগুলোর উদ্ধার পাবে। কিন্তু এখন এই কলিযুগে যজ্ঞ, যজ্ঞ সামগ্রী কোনো কিছুই বিশুদ্ধ নেই, আর যজ্ঞের পদ্ধতি যে বলি দেওয়া হয় সেটাও বিশুদ্ধভাবে হয় না, যথাযথ হয় না। তবুও প্রথাগতভাবে মানুষ নিয়ম করে বলি দিয়ে আসছে। এতে প্রাণীর উদ্ধার তো হচ্ছে না, বরং অপরাধী হয়ে চলেছে আরও। তৃতীয়ত, মানুষ তার জিহ্বা লালসার জন্য, খাদ্যের জন্য জীব হত্যা করে চলেছে। ভগবান আমাদের এত পরিমাণে ফল, ফুল, শাকসবজি প্রভৃতি দিয়েছে যা খেয়ে আমরা অনায়াসে আমাদের জীবনযাপন করে যেতে পারি। তবুও আমরা খালি জিহ্বার লালসার নামে জীব হত্যা করে চলেছি। এটা মহাপাপ, তবুও জেনেও আমরা তা করি। এমনই আরও অনেক ভিত্তি আছে। আর আমাদের সকল প্রশ্নের উত্তর গীতা, ভাগবতম প্রভৃতি আদি গ্রন্থের মধ্যে লুকিয়ে আছে। আমাদের উচিত সবসময় গীতা পাঠ করা, গ্রন্থ অধ্যয়ন করা এবং নিজেদের জীবনকে উদ্ধার করা। হরে কৃষ্ণ। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তোমাদের এই একটু সাপোর্টই আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। হরে কৃষ্ণ।